Welcome. আজকে আমরা আরও একটি M C Q question answer set practice করব। ক্লাস তো যেভাবে চলছে চলবে, জুলাইয়ের মধ্যে সিলেবাস শেষ করতে বলছে অনেকেই, আশা করছি খুব ভালোভাবে সেটা পারবো। এবারে আজকের যে সেটটা করবো, আগের দিন যে অধ্যায় থেকে করেছি অর্ধেক করেছিলাম, সেটা হচ্ছে প্রাক স্বাধীনতা যুগের যে শিক্ষা আছে মডার্ন ডেভেলপমেন্ট, সেই Sergent report পর্যন্ত যেটা সনদ আইন থেকে, সেখান থেকেই আরেকটি সেট আজকে আলোচনা করব। কোশ্চেনগুলো স্ক্রিনে দিচ্ছি আমি। প্রথম কোশ্চেন, সার্জেন্ট পরিকল্পনা বা সার্জেন্ট রিপোর্টের বা কমিশনের কত বছর বয়সের ব্যক্তিদের বয়স্ক শিক্ষাদানের কথা বলা হয়েছে? বয়স্ক শিক্ষা বলে একটি পয়েন্ট আলোচনা করা হয়েছিল, রিপোর্টে বলা হয়েছে, সেটাই আমরা ক্লাসেও আলোচনা করেছিলাম বিভিন্ন কিছুর মধ্যে। এই Sergent report বা সার্জেন্ট পরিকল্পনায় কত বছর বয়সের শিক্ষাটাকে বয়স্ক শিক্ষাদানের কথা বলা হয়েছে? দেখো অপশন আছে দশ থেকে চল্লিশ, কুড়ি থেকে চল্লিশ, দশ থেকে তিরিশ, পনেরো থেকে চল্লিশ। কত বছর? অপশন এ হবে উত্তর, দশ থেকে চল্লিশ বছর। হ্যাঁ, একটু অড লাগছে শুনতে যে দশ থেকে বয়স্ক শিক্ষা, কারণ সে সময় উনার রিপোর্ট উনি এইরকমই কথা বলেছেন সার্জেন্ট সাহেব, যে দশ থেকে চল্লিশ বছর বয়সের শিক্ষাটাকেই বলা হয়েছে বয়স্ক শিক্ষা। নেক্সট, ধর্মনিরপেক্ষ নৈতিক শিক্ষাদানের সুপারিশ করেন? Option A Sadler commission, option B Hunter commission, option C Meachley minute, option D Sergent report. তাহলে ধর্মনিরপেক্ষ নৈতিক শিক্ষা, যেখানে বলা হয়েছিল সব ধর্মের এক একটা স্টেজে এক একটা ধর্মীয় বিষয় এবং একটা স্টেজে যে কি শিখবে শিক্ষার্থীরা প্রশ্ন করতে পারবে ধর্মীয় ধর্মীয় বিভিন্ন বিষয় নিয়ে, এরকম বলা হয়েছিল। ডিটেলস বলেছি কোন কমিশন পড়াতে যে এটা পড়েছো তোমরা বা আমরাও আলোচনা করেছি। অবশ্যই এটা হচ্ছে Hunter commission, ভারতের প্রথম শিক্ষা কমিশন বা হান্টার কমিশনের রিপোর্টে এই কথাটা কিন্তু বলা হয়েছে। নেক্সট, ভারতীয় শিক্ষা কমিশনের মাধ্যমিক পাঠ্যক্রমের এ কোর্স, এখানে ভারতীয় শিক্ষা কমিশন মানে কিন্তু তোমার যে কোঠারি কমিশন ভেবে বসবে না, এটা প্রাক স্বাধীনতার যুগের ক্ষেত্রে, যদিও আরেকটু স্পেসিফিক মেনশন করা উচিত ছিল আমার এখানে। যাই হোক, ভারতীয় শিক্ষা কমিশনের মাধ্যমিক পাঠ্যক্রমে এ কোর্সটি কি হবে? দার্শন দর্শনধর্মী, কারিগরি বিদ্যাধর্মী, সাহিত্যধর্মী, বিজ্ঞানধর্মী। মানে Hunter commission দুটো কোর্সের কথা বলেছিল, মাধ্যমিক স্তরে দুটো পাঠ্যক্রম, পাঠ্যক্রমের দুটো ভাগ, এ কোর্স বি কোর্স। তাহলে বি কোর্স তো মানে হাতে কলমে বিভিন্ন কাজের শিক্ষা বলা হয়েছিল, আর তাহলে এ কোর্স মানে কি? এ কোর্সের বিষয়টা হবে সাহিত্যধর্মী। এক্ষেত্রে উত্তর হবে সাহিত্যধর্মী, option C. Next, Michael Sadler যে বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ছিলেন? অপশন হচ্ছে লিডস বিশ্ববিদ্যালয়, অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের, লন্ডন বিশ্ববিদ্যালয়ের, কলিকাতা বিশ্ববিদ্যালয়ের। মাইকেল স্যাডলার, যার নেতৃত্বে কলিকাতা বিশ্ববিদ্যালয় কমিশন বা Sadler commission গঠিত হয়, সেই স্যাডলার কোথা থেকে? প্রথমে তো অন্য একজনকে দায়িত্ব দেওয়ার কথা ছিল যিনি লন্ডন বিশ্ববিদ্যালয়ের সাথে যুক্ত ছিলেন, পরে স্যাডলারকে আনা হলো এবং তিনি রাজি হলেন। তাহলে স্যাডলার কমিশনের সভাপতি স্যাডলার কোন বিশ্ববিদ্যালয়, এটাও আলোচনা হয়েছে। ইংল্যান্ডের লিডস বিশ্ববিদ্যালয় বলে একটি বিশ্ববিদ্যালয় আছে, সেই লিডস বিশ্ববিদ্যালয়ের তিনি উপাচার্য ছিলেন। এটা হচ্ছে অপশন এ হবে উত্তর। নেক্সট, হান্টার কমিশনের মতে প্রাথমিক শিক্ষার মাধ্যম হবে মাতৃভাষা, ইংরেজি, মাতৃভাষা ও ইংরেজি, মাতৃভাষা, ইংরেজি ও হিন্দি। Hunter commission, এই Hunter commission বিভিন্ন স্তরে বিভিন্ন ভাষার কথা বলেছেন। প্রাথমিক শিক্ষা, প্রাইমারি এডুকেশন স্তরে কোন কথা, কোন ভাষা, ইংরাজি না মাতৃভাষা বলো, নাকি মাতৃভাষা ইংরেজি দুটো? তিনি প্রাথমিক স্তরে কিন্তু মাতৃভাষাকেই সওয়াল করেছেন, অর্থাৎ অপশন এ এখানে মাতৃভাষা উত্তর হচ্ছে। তারপরে ভারতীয় বিশ্ববিদ্যালয় আইন পাশ হয় উনিশশো দুই, উনিশশো চুয়ান্ন, উনিশশো চার, উনিশশো এক, এটা হবে অপশন সি উনিশশো চার। নেক্সট, হরিজন পত্রিকায় ওয়ার্ধা শিক্ষা পরিকল্পনা সম্পর্কে ধ্যান ধারণাটি প্রকাশ পায় অপশন উনিশশো তিরিশ, উনিশশো সাঁইত্রিশ, উনিশশো চৌত্রিশ, উনিশশো ছত্রিশ খ্রিস্টাব্দে। আমি জানি এই উত্তরটা তোমরা প্রত্যেকে, কেউ একজনও বাদ নেই যিনি পারবে না। তাহলে হরিজন পত্রিকায় গান্ধীজির বুনিয়াদি বা শিক্ষা সম্বন্ধে ধারণাটা প্রথম প্রকাশিত হয় উনিশশো সাঁইত্রিশ সালে, তাই তো? উনিশশো সাঁইত্রিশে হরিজন পত্রিকায় প্রকাশিত হয় বুনিয়াদি শিক্ষা। এই জন্য বুনিয়াদি শিক্ষার সাথে সাঁইত্রিশটা যেন একদম জুড়ে আছে। আবার নৈতালিম আসলে কিন্তু বুনিয়াদির নামকরণটা হয় একই শিক্ষা। জাকির হোসেন কমিটি হলো আটত্রিশে, তারপরে পঁয়তাল্লিশে যে নামকরণ হলো নৈতালিম। যাই হোক, তারপরে আসি জাকির হোসেনের মতে, সেই জাকির হোসেন কমিটি, জাকির হোসেনের মতে অবৈতনিক ও বাধ্যতামূলক শিক্ষা হবে চার বছর, সাত বছর, আট বছর, পাঁচ বছর। বলো, জাকির হোসেন কমিটি কবে গঠিত হয়েছিল? এই বুনিয়াদী শিক্ষা বিষয়ে ওয়ার্ধা শিক্ষা সম্মেলন হলো, সেখানে জাকির হোসেনের নেতৃত্বে জামিয়া মিলিয়া ইসলামিয়া বিশ্ববিদ্যালয়ের যিনি অধ্যাপক ছিলেন, তাই তো, তার নেতৃত্বেই জাকির হোসেন কমিটি গঠিত হলো। তিনি যে শিক্ষা কাঠামোটা দিলেন সেটা অনুযায়ী বুনিয়াদী শিক্ষার স্তর হলো চারটে: প্রাক বুনিয়াদি, বুনিয়াদি, উত্তর বুনিয়াদি, প্রাপ্তবয়স্ক শিক্ষা। তাহলে বুনিয়াদি শিক্ষা কত, কি বলেছিলাম? বুনিয়াদি শিক্ষা ছিল সাত থেকে চোদ্দ বছর বয়সী শিশুদের জন্য, মানে বালক বালিকাদের জন্য। তাহলে ডিউরেশন কত হলো? সাত থেকে চোদ্দ, এক্ষেত্রে হবে সাত বছরের শিক্ষা, অপশন বি সাত বছরের শিক্ষা। নেক্সট, পৃথকভাবে ইন্টারমিডিয়েট কলেজ স্থাপনের সুপারিশ করে Sadler commission, Hunter commission, Kothari commission, Sergent commission.
ইন্টারমিডিয়েট, কালকে অন্য একটি প্রশ্নের সাথে এটা জুড়েছিলাম, পৃথকভাবে ইন্টারমিডিয়েট কলেজের সুপারিশ করেছিল কোথায়? Sadler commission বলেছিল না যে কলকাতা বিশ্ববিদ্যালয় কমিশন, যে বিশ্ববিদ্যালয়গুলোর উপরে এত চাপ তৈরি হয়ে আছে, মাধ্যমিক শিক্ষাকে সামলাতে এরা আর কলেজ বিশ্ববিদ্যালয় স্তরের পঠন পাঠনের মান, গবেষণা এগুলো নিয়ে ভাবতেই পারছে না। ফলে কমিশন বলেছিল ইন্টারমিডিয়েটকে কলেজ থেকে আলাদা করে একটা পৃথক বোর্ড তৈরি করতে হবে এবং পৃথক কলেজ স্থাপন করা যেতে পারে, ইন্টারমিডিয়েট কলেজ। এটা স্যাডলার কমিশনের সুপারিশ। নেক্সট, Hunter commission মাধ্যমিক শিক্ষার পাঠ্যক্রমকে ভাগ করেছে কয় ভাগে? দুটি ভাগে, তিনটি ভাগে, পাঁচটা ভাগে, সাতটা ভাগে। সাতটা তো মুদালিয়ার। Hunter commission A course B course, মাধ্যমিক স্তর মনে পড়েছে? জানি এটা তোমরা পেরেছ। তাহলে Hunter commission মাধ্যমিক শিক্ষার পাঠ্যক্রমকে দুই ভাগে ভাগ করেছে। অপশন এ দুই ভাগে ভাগ করেছে, কি কি বললাম? এ কোর্স আর বি কোর্স। নেক্সট, উডের ডেসপ্যাচকে ম্যাগনা কার্টার সাথে তুলনা করেছেন ঐতিহাসিক Smith, James, Dayaram Sahni, William Hunter. উডের ডেসপ্যাচকে ম্যাগনা কার্টা, ম্যাগনা কার্টা হচ্ছে ব্রিটিশরা যে রাজার ঘোষণাপত্র অনুযায়ী কিছু অধিকার ভোগ করে ইংল্যান্ডে, তারপর হচ্ছে ম্যাগনা কার্টা। ঐতিহাসিক জেমস আমাদের উডের ডেসপ্যাচকেই ম্যাগনা কার্টার সাথে তুলনা করেছে, যদিও একে ম্যাগনা কার্টা বলা যায় না, তুলনা করেছে। তাহলে উত্তরটা হবে অপশন বি, ঐতিহাসিক জেমস। নেক্সট, উডের ডেসপ্যাচের সুপারিশ অনুযায়ী যেসব বিদ্যালয়গুলি স্থাপন করা হয় তা, যেসব বিশ্ববিদ্যালয়গুলি স্থাপন করা হয় সরি, সেগুলি কোন বিশ্ববিদ্যালয়ের আদর্শে? লন্ডন বিশ্ববিদ্যালয়, হার্ভার্ড বিশ্ববিদ্যালয়, কেমব্রিজ বিশ্ববিদ্যালয়, অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়। বলেছিলাম এটা কেমব্রিজ বা হার্ভার্ডের মতন করার সুপারিশ পরে করা হয়েছিল, কারণ এইগুলো ছিল গবেষণা ধর্মী। আর লন্ডন বিশ্ববিদ্যালয় ছিল কি শুধুমাত্র সার্টিফিকেট প্রদানকারী বিশ্ববিদ্যালয়। ঠিক সেইভাবেই আমাদের কলকাতা বা অন্যান্য বিশ্ববিদ্যালয়গুলো স্থাপনের সুপারিশ করা হয়েছিল। মানে এটা শুধু একাডেমিক ইউনিভার্সিটি হবে, এরা সার্টিফিকেট দেবে, কলেজের অনুমোদন দেবে, কিন্তু এরা নিজেরা গবেষণা বা সেটা নিয়ে কোনো কাজ করবে না। তাহলে এটা ছিল লন্ডন বিশ্ববিদ্যালয় অনুসারে, অপশন এ। নেক্সট, সার্জেন্ট পরিকল্পনা অনুযায়ী, কমিশনের পরিকল্পনা অনুযায়ী শিল্প শিক্ষা প্রতিষ্ঠানগুলি হবে, শিল্প শিক্ষা প্রতিষ্ঠান কোনগুলো? মাধ্যমিক শিক্ষা কেন্দ্র, টেকনিক্যাল হাই স্কুল, উচ্চ মাধ্যমিক শিক্ষা কেন্দ্র, এদের কোনোটি নয়। কোথায় বলেছে শিল্প কেন্দ্রটা চারটে ভাগ? মাধ্যমিক ক্ষেত্রে বৃত্তি শিক্ষার ক্ষেত্রে বলেছে, তাহলে এগুলো হবে মাধ্যমিক শিক্ষা কেন্দ্র, অপশন এ। নেক্সট, বুনিয়াদি শিক্ষার স্তর হলো, এটা আগের দিন আমি জিজ্ঞাসা করেছিলাম ইচ্ছে করে, আজকে অনেকেই সবাই পেরেছো, তাও একবার এখানে বলে দিই, চারটি, পাঁচটি, ছটি, আটটি। অপশন হবে, উত্তর হবে চারটি, প্রাক বুনিয়াদি, বুনিয়াদি, উত্তর বুনিয়াদি, প্রাপ্তবয়স্কের শিক্ষা। নেক্সট, প্রথম বুনিয়াদি শিক্ষা পরিকল্পনা বাস্তবায়িত হয় কোথায়? সেবাগ্রাম, সেবাশ্রম, সেবাকেন্দ্র, সেবাপীঠ। কোথায়? যে সম্মেলন হলো সেবাগ্রাম আশ্রম, অপশন এ।
নেক্সট, সার্জেন্ট রিপোর্টে শিল্প শিক্ষা প্রতিষ্ঠানকে ভাগ করা হয়েছে। সার্জেন্ট রিপোর্টে শিল্প শিক্ষা প্রতিষ্ঠানকে কয়টি ভাগে ভাগ করা হয়েছে? দশটি, আটটি, পাঁচটি, চারটি। আমি চারটে কথা বলেছিলাম, তাই তো? একটা থাকবে হচ্ছে তোমার কি উচ্চ শিক্ষার প্রতিষ্ঠান থাকবে, তারপরে দক্ষ শ্রমিকদের জন্য টেকনিক্যাল স্কুল থাকবে, অদক্ষদের জন্য তোমার যে ট্রেড স্কুল থাকবে। এরকম চারটে ভাগের কথা বলা হয়েছিল তো। কারিগরি শিক্ষা চার ধরনের শিক্ষা, চার ধরনের কর্মী তৈরি হবে এবং সেই চার ধরনের প্রতিষ্ঠান, একটা হচ্ছে প্রধান বা গবেষণাধর্মী কর্মী তৈরি হবে, ফোরম্যান তৈরি হবে, দক্ষ কর্মী, অদক্ষ কর্মী। তাহলে এটা হবে চারটি ভাগ, অপশন ডি চার। সার্জেন্ট কমিশনের সুপারিশ অনুযায়ী সমস্ত শিক্ষা পরিকল্পনা কার্যকর করতে সময় লাগবে পঞ্চাশ বছর, পঁয়ষট্টি বছর, সত্তর বছর, চল্লিশ বছর। সার্জেন্ট রিপোর্টে কি বলা হয়েছিল? এই ভারতের শিক্ষা ইংল্যান্ডের সমতুল হতে কত বছর লাগবে? অবশ্যই অপশন ডি চল্লিশ বছরের কথা বলা হয়েছিল। এটা নিয়ে তো সমালোচনা বলেছিলাম আবার আমরা না, যে চল্লিশ বছর অনেক সময়, চুয়াল্লিশ সালে বলছে, উনিশশো চুরাশি সালে হবে সমান। যাই হোক, নেক্সট, সার্জেন্ট রিপোর্টে প্রাথমিক শিক্ষাকে কটি ভাগে ভাগ করা হয়েছে? সার্জেন্ট রিপোর্টে প্রাইমারি এডুকেশনকেও দুটি ভাগে বা শ্রেণীতে কিন্তু ভাগ করা হয়েছিল। নেক্সট, ভারতীয় শিক্ষা ব্যবস্থায় সরকারি নিষ্ক্রিয়তার যুগ, এটা খুব ভালো প্রশ্ন। সরকারি নিষ্ক্রিয়তার যুগ তোমার যে কোন সময়টাকে বলা হয়? আঠারোশো তেরো থেকে আঠারোশো পঁচিশ, আঠারোশো তেরো থেকে আঠারোশো তেইশ, আঠারোশো তেরো থেকে আঠারোশো বাইশ, আঠারোশো তেরো থেকে আঠারোশো সাতাশ। কোন সময়টা নিষ্ক্রিয়তার যুগ? প্রাচ্য পাশ্চাত্যের দ্বন্দ্বের এখানটায় বলা হয়েছিল। এটা হচ্ছে আঠারোশো তেরো থেকে আঠারোশো বাইশ, তেইশ সালে এসে একটা পজিটিভ সাইন তৈরি হলো। এই সময়টাকে নিষ্ক্রিয়তার যুগ বলা হয়। শিক্ষার কোনো উন্নতি সেভাবে হয়নি। উডের ডেসপ্যাচের সুপারিশ অনুযায়ী কার মতামতে বিশ্ববিদ্যালয়গুলি পরিচালিত? উডের ডিসপ্যাচে কি বলা হয়েছে? কার, কে বা কারা পরিচালনা করবে বিশ্ববিদ্যালয়গুলো? Chancellor, vice chancellor, senate, commission. এখানে উত্তর অবশ্যই সিনেট থাকবে। লন্ডন বিশ্ববিদ্যালয় অনুকরণে সিনেট একটা কমিটিটাই, তারা বিশ্ববিদ্যালয়গুলো পরিচালনা করবে। মঙ্গল সমাচার রচনা রচনা করেছিলেন জর্জ টমাস ও কেরি, উইলিয়াম ওয়ার্ড ও মার্শম্যান, চার্লস উইলকিন্স ও ফেলিক্স, জন টাইম টমাস ও মার্শম্যান। মঙ্গল সমাচার, আবার সেই শ্রীরামপুর ত্রয়ীতে ফিরে এলাম। মঙ্গল সমাচার কে করেছিল? যা তোমার যে জন টমাস এবং কেরি উভয়ে যৌথভাবে করেছিলেন এটা। তাহলে অপশন এ হবে উত্তর। নেক্সট, ফোর্ট উইলিয়াম কলেজের বাংলা শিক্ষক হিসেবে এদের মধ্যে কে নিযুক্ত হয়েছিলেন? মার্শম্যান, ওয়ার্ড, ওরি, কেরি, ফেলিক্স। এটা আমরা কিন্তু শ্রীরামপুর ত্রয়ীতেই পড়েছিলাম। কেরি বিদেশি হয়েও বাংলা ভাষায় বিরাট পাণ্ডিত্য অর্জন করেন এবং ফোর্ট উইলিয়াম কলেজ যখন তৈরি হয় ব্রিটিশদের ছেলে মেয়েদের পড়ানোর জন্য বা তাদের এদেশীয় বাংলা শিক্ষা দেওয়ার জন্য, এখানকার কর্মচারীদেরও, তাদের জন্য শিক্ষক নিয়োগ করার জন্য সে সময় ব্রিটিশ অথচ বাংলায় পণ্ডিত একজনই ছিলেন, তিনি হচ্ছেন উইলিয়াম কেরি, তাকেই কিন্তু নিয়োগ করা হয়েছিল। সনদ আইনে বরাদ্দকৃত অর্থের পরিমাণ দু লক্ষ, এক লক্ষ, পঞ্চাশ হাজার, তিন লক্ষ। সনদ আইনে কত টাকা নিয়ে এত চুলোচুলি হয়েছিল? প্রাচ্য পাশ্চাত্যের দ্বন্দ্ব, মেকলে মিনিট, জিসিপিআই গঠন, এটা হচ্ছে বার্ষিক এক লক্ষ টাকা, one lakh, option B. Next, Macaulay minute কবে প্রকাশিত হয়? আঠারোশো পঁয়ত্রিশ, আঠারোশো তিরিশ, আঠারোশো চুয়ান্ন, আঠারোশো তেষট্টি, সবাই জানি এটা, আঠারোশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে। নেক্সট, এইটা ভালো প্রশ্ন কিন্তু, দেখো মেকলে মিনিট অনুমোদিত হয় আঠারোশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দের সাতই মার্চ, আঠারোশো ছত্রিশ খ্রিস্টাব্দের নয় ডিসেম্বর, আঠারোশো উনচল্লিশ খ্রিস্টাব্দের বারোই অক্টোবর, আঠারোশো চৌত্রিশ খ্রিস্টাব্দের দুই ফেব্রুয়ারি। কবে মেকলে মিনিট? পঁয়ত্রিশ তো আমরা সবাই জানি, ফেব্রুয়ারি মাসে ঘোষণা হয়েছে সেটাও জানি, তাই তো, সেকেন্ড ফেব্রুয়ারি, কিন্তু অনুমোদন হলো কবে? এটা তো গ্র্যান্ট হওয়ার দরকার আছে। সে বছরই মার্চ মাসের সাত তারিখ, অর্থাৎ আঠারোশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দের সাতই মার্চ মেকলে মিনিট কি হয়? গৃহীত হয়, মানে ওটা রিসিভ হলো, যে মেকলে যে মন্তব্য বা মিনিট আকারে দিলেন সেটা গ্রহণ করলেন বড়লাট। এই একটি সেট আজকে আলোচনা করলাম। এবারে তোমরা কটা পারছো না পারছো সেটা বলবে। আগামীকাল আবার কোঠারি কমিশন অথবা একটি স্ট্যাটিস্টিক্সের ক্লাস, অনেকে বলছো স্ট্যাটিস্টিক্সের ক্লাসও আমরা যেভাবে করছি সেভাবে কিন্তু করব। আর এই সিলেবাসটা আমরা চেষ্টা করব এই মাসের মধ্যেই শেষ করে দিতে। দুটো একটা শর্ট লাস্টে দেবো, শ্রীরামপুর ত্রয়ী কাদেরকে বলা হয় সেটা তোমরা অ্যান্সারটা অবশ্যই বলবে, এবং উডের ডেসপ্যাচ কবে প্রকাশিত হয় সেটা অবশ্যই তোমরা আমাকে অ্যান্সারটা কিন্তু অবশ্যই শেষে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে পাশে থাকবে। ধন্যবাদ।